আমাদের দেহের যেমন একটি নির্দিষ্ট সময়ের পরে খাদ্যের আবশ্যকতা হয়ে থাকে, পানীয়ের আবশ্যকতা হয়ে থাকে, তদ্রূপ আমাদের আত্মারও চেতনার অবস্থান দরকার, আমাদের আত্মারও সম্পূর্ণভাবে ব্রহ্মে স্থিতি দরকার, অর্থাৎ পরমাত্মার সাক্ষাৎকার পাওয়ার প্রয়োজনীয়তা থাকে একটা নির্দিষ্ট সময়ের পরে। নাহলে আত্মা যখন দুর্বল হতে থাকে তখন আমাদের ভেতরে অনিশ্চয়তা, দুশ্চিন্তা, সম্পূর্ণভাবে অবসাদ এবং সম্পূর্ণ নষ্টভ্রষ্ট অবস্থা আমাদের জীবনে উপস্থিত হয়। আজকে আমাদের যত ডিপ্রেশন, আমাদের যত অ্যাংজাইটি, আমাদের যত ধরনের ফিয়ার, যা যা কিছু আছে, যেগুলো অত্যাধিক মাত্রায় আমাদের ভেতর থেকে ট্রিগার করছে, সেই ট্রিগার করবার সব থেকে বড় কারণ আমরা আজ ঈশ্বর বিমুখ হয়ে বসে আছি। আমরা পরমাত্মার থেকে দৃষ্টি সরিয়ে নিয়েছি, ওনার থেকে দৃষ্টি সরিয়ে নিয়েছি, ওনার থেকে পিছুপা হয়ে গেছি, যার জন্য এই প্রকৃতি আমাদেরকে অবসাদ, তারপরে দুশ্চিন্তা, অনিদ্রা, বিভিন্ন ধরনের প্রবলেমস সব কিছু দিয়ে এটাকে বোঝানোর চেষ্টা করছে যে ওরে তার কাছেও একবার যা, ওরে সেই দুয়ারেও একবার যা, গিয়ে ঘুরে আয়, তার সঙ্গেও একবার কথা বলে আয়। যেই অনন্ত পরম ব্রহ্ম সাক্ষাৎ পরমাত্মা আমাদের অন্তরে বাহিরে সর্বত্র বিরাজমান, আমাদের ভেতরে অবস্থিত থাকছেন, আমাদের চেতনায় অবস্থিত থাকছেন, আমাদের প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসে অবস্থিত থাকছেন, তাকে ভুলে আমরা দৈনন্দিন এমন কার্যগুলো এবং এমন চিন্তাগুলোকে ধরে আছি যেগুলোর বাস্তবিকই কোনো অর্থ হয় না। আর অর্থ হয় না বলেই অর্থহীন চিন্তাগুলোই বেশিরভাগ ক্ষেত্রে ডিপ্রেশনের সৃষ্টি করে। অর্থ মানে আমি টাকা পয়সার অর্থের কথা বলছি না, এমন চিন্তা যে চিন্তাকে ভেবে কোনো দরকার নেই বা লাভ হয় না, সেই ধরনের চিন্তা থেকে স্পেশালি ডিপ্রেশনস, অ্যাংজাইটি ইত্যাদি এসে থাকে। কিন্তু যখনই আমরা আমাদের মনকে ঈশ্বরমুখী করি, যখনই আমরা আমাদের মনকে সেই পরমাত্মার দিকে খিঁচে নিয়ে যাই, তখন তার প্রসাদে আমাদের মনে ব্রহ্ম ব্যতীত অর্থাৎ ঈশ্বর ব্যতীত আর অন্য কেউ অবস্থান করে না। যখন এই স্থিতি আমাদের উপস্থিত হয় তখন ধীরে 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 আমাদের মন এই এক্সটার্নাল ওয়ার্ল্ডের ম্যাটেরিয়ালিস্টিক থিংসগুলোকে ছেড়ে সেই সুপ্রিম গডের দিকে ছুটতে থাকে। অর্থাৎ আমাদের মনকে সর্বোপরি একটি ডাইরেকশনস দিতে হবে, আর সেই ডাইরেকশনস যেন অবশ্যই দৈব বা ডিভাইন হয়ে থাকে। সাক্ষাৎ ঈশ্বর ব্যতীত আমাদের মনে যেন আর কোনো আইডিয়াল না হয়। ঈশ্বরকে প্রাপ্ত করা এবং নিজেকে সম্পূর্ণভাবে শুদ্ধ বানানোটাই আমাদের জীবনের সবথেকে বড় লক্ষ্য।
ছেড়ে দিন হিংসা, ছেড়ে দিন ঘৃণা, ছেড়ে দিন এত ক্রোধ, ছেড়ে দিন মানুষে মানুষে বিদ্বেষ। আমাদের জীবনের আয়ুই বা কতটা? মাত্র 70 বছর, 72 বছর এখন ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে মানুষ বেঁচে থাকছে, তাও বাঁচছে না। তার ভেতরে আমরা এই যে সময়টুকুনি পেয়েছি, এই সময়ে যদি আমরা সেই মালিককে না চিন্তা করতে পারলাম, যদি সেই ব্রহ্মকে না ভাবতে পারলাম, তাহলে আর কী লাভ হলো? হ্যাঁ, আমি মানলাম আমাদের বৈষয়িক জগতের চিন্তার অবশ্যই প্রয়োজনীয়তা আছে, অবশ্যই এই জগৎ সংসারের যত ধরনের বিষয় বিষয় আছে সেগুলোকে আমাদেরকে একটা নির্দিষ্ট সময় ভাবতে হয়, এটা নিঃসন্দেহে। কিন্তু অতিরিক্ত ভাবনার তো কোনো মানে হয় না, না? যেটা যতটুকুনি ভাবার দরকার আছে, যে বিষয়টুকু যতটুকুনি প্রায়োরিটি দেওয়ার প্রয়োজনীয়তা আছে, সেই বিষয়টুকুনিকে ততটুকুনি প্রায়োরিটি দিন, তার থেকে অধিক যেন না হয়ে যায়। অধিক প্রায়োরিটি দিলে সেই বিষয়টা আমাদের অবসাদের কারণ হয়ে দাঁড়ায়, আমাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, বিভিন্ন প্রকারের ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, আমাদের জীবনের অনিশ্চয়তার কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য আমাদের যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে এই সকল বিষয়কে ছেড়ে একটু উপরে ওঠা, নিজের থেকে সরে এসে একটু সাইডে নিজের এসে নিজের জীবনটাকে দেখা। মানে আমাদের মনের সাহায্যে আমরা একটু যদি নিজের জীবন থেকে সরে আসি একটা আলাদা মানুষ হিসেবে মানসিক কাল্পনিক স্তরে, এবং নিজের জীবনটাকে যদি আমরা দেখবার প্রয়াস করি, তখনই আমরা বুঝতে পারবো যে আমরা কোন কোন বিষয়গুলোকে ঠিক করছি আর কোন কোন বিষয়গুলোকে ভুল করছি। নিত্য রাত্রে শুতে যাওয়ার পূর্বে নিজেদেরকে বিশ্লেষণ করুন যে আজকে আমি যা যা করলাম সেগুলি কি করাটা ঠিক ছিল, কতখানি ঠিক ছিল। নিজেকে রেকটিফাই করুন, বিশ্লেষণ করুন। বিশ্লেষণাত্মক চিন্তা যখন উৎপন্ন হবে তখন আপনারা দেখবেন যে আপনাদের ভেতরে এতটুকুনি বিচার বুদ্ধি এসেছে যেখানে কিনা আপনি নিজেদেরকে কারেকশনস করতে পারছেন যে এই এই থটসগুলো ভুল ছিল, এই এই থটসগুলো ঠিক ছিল, এই বিচারগুলো আসবে। আজকে আমরা সেটাই যেটা আমরা আমাদের মনে চিন্তা করছি, আর আমরা আগামীকাল সেটাই হব যেটা আমরা আজকে চিন্তা করব। সুতরাং সবথেকে বড় বিষয় নিজের মনের যে চিন্তাগুলো আসছে সেই চিন্তাগুলোর শুদ্ধিকরণ করা। শুদ্ধিকরণ কিভাবে হবে? একটা দর্শন মনে রাখবেন যেটা সমস্ত ধর্মে সম্পূর্ণভাবে প্রদান করা আছে। ঈশ্বর এক, ঈশ্বর সর্বত্র বিরাজমান, ঈশ্বর সাক্ষাৎ আমাদের অন্তরে বাহিরে বিরাজমান এবং বিশ্ব সংসারের কোনো বস্তু পদার্থই ঈশ্বরের থেকে আলাদা নয়। একবার আপনার আশপাশের বিষয়বস্তুগুলোকে দেখুন, মনে মনে ভাবুন যে তাতে ঈশ্বর অবস্থান করছেন, দেখবেন মনে পবিত্রতা আসবে, বিচার আসবে যে বাবা ঈশ্বর আমাকে কত দিক থেকে দেখছেন।
তখন ভেতরে ধীরে ধীরে শুদ্ধতা আসবে। আর এই শুদ্ধতার ভাবই ধীরে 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 আমাদের আত্মাকে সবল বানাবে। আমাদের আত্মা যখন সবল হবে, যখন আমাদের অহম ধীরে ধীরে কমে আসবে এবং ব্রহ্মে এক মন স্থির হবে, তখনই আমাদের ভেতরে চেতনতা বৃদ্ধি পাবে। চেতন স্তর যত বৃদ্ধি পাবে, তত নকারাত্মক চিন্তা দূর হবে। ফলে depression, anxiety, fear, phobia, uncertainty অনায়াসে দূরীভূত হবে। সেজন্য নিজের জীবনকে যদি উৎকৃষ্টভাবে পরিচালনা করতে চান, তো আধ্যাত্মিক চিন্তাভাবনা এবং ঈশ্বরের চিন্তা করতে শিখুন। প্রথম প্রথম অসুবিধা হবে, 5 মিনিট 10 মিনিট করে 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 চিন্তাভাবনাগুলোকে বাড়ান, ধ্যানে বসুন, ধীরে ধীরে দেখতে পাবেন আস্তে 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 আপনাদের চেতনা খুলবে, মন পবিত্র হবে এবং এই যত নকারাত্মকতা আছে সব কিছু দূরীভূত হবে। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটিকে সমস্ত আধ্যাত্মিক বন্ধুদেরই সেন্ড করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।